আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি HelloBangladesh ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপনারা দেখছেন যে আঙ্গুর ধরে আছে। এটি হচ্ছে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার বলরামপুর গ্রামের বিল্লাল হোসেন, তার আঙ্গুর বাগান। তার ভাই আনোয়ার হোসেনও বিভিন্ন রকম ফল চাষ করত। আসলে বাংলাদেশে আঙ্গুর চাষ, বিশেষ করে কুমিল্লায় এই প্রথম বাণিজ্যিকভাবে আঙ্গুর চাষ করা হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কতটা লাভবান হয়। তবে তারা জানাচ্ছেন যে তাদের ব্যবসা লাভজনক হবে। একেবারে ফসলি জমির মাঝখানে এই আঙ্গুর চাষ করা হয়েছে। আমি এই পুরো ভিডিওতে চেষ্টা করব আপনাদেরকে এটির চাষ সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য।
আমরা তো আসলে ছোটোকাল থেকে নার্সারি করি, আজকে প্রায় 20-25 বছরের মতো নার্সারি করি। এই নার্সারির মধ্যে আমি 2021 সালে দুইটা গাছ লাগাইছি। 2021 সালে লাগানোর পরে 22 সালে ফল ধরছে, প্রায় 17 কেজি আঙ্গুর পেয়েছি দুইটা গাছ থেকে। প্রথম দেখলাম কাঁচা টক আঙ্গুরগুলা, ফাঁকসের দেখলাম মিষ্টি। এর বিদেশের অনেক মানুষের সাথে জিজ্ঞাসা করছি, বিভিন্ন কান্ট্রির লোকের সাথে কথাবার্তা বলছি, তারা বলছে যে আঙ্গুর ফল কাঁচা টকে থাকে, ফাঁকলে মিষ্টি। এরপরে আমরা ফাঁকাইছি, ফাঁকাই দেখলাম যে মিষ্টি। এরপরে আমার ছোটো ভাই আনোয়ার, উনি দেখিয়া বলতেছে এটা আমরা বাণিজ্যিকভাবে চাষ করব। তো আমি একটু উদ্বুদ্ধ করলাম যে হ্যাঁ করো। তো উনি 14 শতক জায়গার মধ্যে লাগাইছে। আমার বড় ভাই আছে শাহ আলম ভাই, এরপরে আমি, তো আমার ছোটো ভাই আনোয়ার, আমরা তিনজনে মিলে আসলে এই পরিকল্পনা করে মূলত বাগানটা করছি। বাগানটা করার পরে প্রথম বছর ফল একবারে কম ছিল, বোধ 5-6 কেজি। এটি ফোলাফানি খাই লাইছে, ফাঁকি খাই লাইছে, শেষ, আমরা আর বেশি ইয়ে করছি না। দ্বিতীয় এবার আল্লাহর রহমতে দ্বিতীয় বছর যাই দেখতেছি প্রচুর আঙ্গুর দেখতেছেন, সারা গাছে গাছে ফল, প্রতি এক একটা গাছের মধ্যে 53-54টা পর্যন্ত ছড়া আছে, প্রতিটা ছড়ার মধ্যে প্রায় 250-300 গ্রাম ফল এক একটা ছড়ার মধ্যে। তো আসলে এটা মূলত 1 মাস 10 দিন যখন এটা বয়স হইব তখন এটা আমরা এটা কাটতাম, ফাঁকার উপযুক্ত হইব কি, ফাঁকলে তো আঙ্গুরগুলো মিষ্টি হইব, তখন বাজারে আমরা সেল দিতে পারি।
আসলে আঙ্গুর একটি বেশ সুস্বাদু ফল এবং মুখরোচক একটি ফল। এই ফলটির প্রতি সবারই একটা আকর্ষণ থাকে। তো শুনলাম এখানে এক চাষি, তিনি শৌখিন চাষি বলা যায়, উনি শখ করে এত সুন্দর, এত আমাদের যে বৈচিত্র্যময় কিছু ফল আছে সেগুলো উনি চাষ করে থাকেন। এর আগে 12 মাসি তরমুজ, সাম্মাম যেটি দুবাইতে পাওয়া যায় অথবা আরবের ফল হিসেবে পরিচিত, এবং এখন তিনি আঙ্গুরের চাষ করেছেন। দেখতে আসলাম, খুবই ভালো লাগছে। পুরো বাগানেই তার প্রচুর আঙ্গুরের ফলন হয়েছে। এবার তিনি বলছেন যে প্রতিটা গাছ এখানে প্রায় 50টি করে থোকা আছে, এখানে প্রায় 85টি গাছ এখানে আছে। তো বেশ তার পরিশ্রম রয়েছে এই বাগানে দীর্ঘদিনের, এবং এখানে একটি গাছ প্রায়, এখানে গাছগুলো প্রায় 25 বছর পর্যন্ত ফলন দিয়ে থাকে তিনি বলছেন, এবং এগুলো ভারতের একটি উন্নত জাতের আঙ্গুর। এখন সবচেয়ে বড় বিষয় যে দেখার বিষয় যেটি, যে এই আঙ্গুরগুলো এখনো পরিপক্ক হয়নি, পরিপক্ক হওয়ার পরে সেটি আসলে কতটুকু সুস্বাদু হয় এবং কতটুকু আমরা যে আঙ্গুর কিনে খাই বাজার থেকে সেরকম স্বাদ হয় কিনা সেটি দেখার অপেক্ষা।
এই করলে চলে উচিত।
হুম হুম।
আর থকনা ডাক্তার মহদিয়ালা।
আচ্ছা, টক দো ওলা খাইনেও খায় না।